আপনার ফোন কি স্লো হয়ে গেছে? অ্যাপ ওপেন হতে সময় নিচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। এই ভিডিওতে আমি দেখাবো 5টি সিম্পল কিন্তু খুবই কাজের টিপস, এগুলো ব্যবহার করলে আপনার ফোন নতুনের মতো ফাস্ট হয়ে যাবে। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ 5 নম্বর টিপসটা অনেকেই জানে না। নাম্বার 1, আমরা অনেক সময় এমন অ্যাপ ইনস্টল করি যেগুলো আমরা ব্যবহার করি না। এই অ্যাপসগুলো RAM খায় এবং ফোন স্লো করে। আপনি গিয়ে আগে দেখুন যে কোন অ্যাপস আপনি ব্যবহার করেন না, সেটা ডিলিট করুন। নাম্বার 2, ফোন রিস্টার্ট করুন। হ্যাঁ, এত সহজ একটা কাজ। রিস্টার্ট করলে RAM ক্লিয়ার হয়, ব্যাকগ্রাউন্ড অ্যাপ বন্ধ হয় এবং ফোন হালকা হয়ে যায়। নাম্বার 3, অ্যাপসের ক্যাশ ক্লিয়ার করুন। অ্যাপ ব্যবহার করতে করতে ফোনে ক্যাশ জমে, যেমন ফেসবুক বা ক্রোম ব্রাউজার। সেই ক্যাশগুলো ক্লিয়ার করার জন্য প্রথমে অ্যাপসের উপরে ক্লিক করে ধরে থাকুন। এরপর দেখতে পাচ্ছেন একটি উপরে বৃত্ত আইকন, সেই আইকনে ক্লিক করে নিচে স্ক্রল করে যেতেই এখানে স্টোরেজ নামক লেখা দেখতে পাবেন, এটার উপর একবার ক্লিক করবেন। তারপর নিচে দেখুন ক্লিয়ার ক্যাশ নামক একটি অপশন রয়েছে, এটার উপর একবার ক্লিক করবেন। এবার সব ক্যাশগুলো ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার 4, লাইট ওয়েট অ্যাপ ব্যবহার করুন, যেমন ফেসবুক লাইট, মেসেঞ্জার লাইট। এইগুলো কম RAM খায়, ফলে ফোন দ্রুত চলে। নাম্বার 5, ফোন আপডেট করুন। প্রথমে সেটিংসে গিয়ে তারপর সফটওয়্যার আপডেটে গিয়ে দেখুন আপনার ফোনে কোনো আপডেট আছে কিনা। নতুন আপডেট বাগস ফিক্স করে এবং পারফরমেন্স বাড়ায়। আপনার ফোন আগের থেকে ফাস্ট হচ্ছে তো? কমেন্ট করে জানিয়ে দিন কোন টিপসটা আপনার ভালো লেগেছে। বন্ধুরা, ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন এবং এরকম টিপস ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের নতুন ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।